সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়ের প্রচেষ্টায় জঙ্গিপুর সাংগঠনিক জেলার অন্তর্গত শামশেরগঞ্জ ব্লকের 43 এলসি রেল গেটে ওভারব্রিজ এবং 42 এলসি ও 44, 45 এলসি গেটের মাঝে আন্ডারপাসের কাজ দ্রুত শুরু হবে, সে বিষয়ে মালদা ডিভিশন রেল আধিকারিকগণ আজ সরজমিনে পরিদর্শন করলেন। সেই সঙ্গে ডাকবাংলা মোড়ে ফ্লাইওভারের কাজের ইন্সপেকশন করলেন এনএইচএআই এর প্রজেক্ট ডাইরেক্টর। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়, শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম মহাশয় এবং সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.